32 inch smart LED TV motherboard এটি। এটার সমস্যা হচ্ছে নো পাওয়ার। দেখতে পাচ্ছেন এসি পাওয়ার দেওয়া মাত্র সিরিজ ল্যাম্প জ্বলছে। এটার প্রাইমারিতেই শর্ট আছে। চলুন দেখি এটার সমাধানটা। প্রথমেই শর্ট দেখব, শর্ট আছে কিনা। দেখতে পাচ্ছি প্রাইমারিতে শর্ট। এখন মসফেটটা উঠিয়ে দেখব। সাধারণত মসফেটটাই বেশি শর্ট হয়, তো মসফেটটা আগে আমরা উঠিয়ে নেব এবং দেখব শর্ট ছাড়ে কিনা। এখন একবার মিটার দিয়ে মেপে দেখব। এখন শর্ট নেই। নতুন একটা মসফেট লাগানোর আগে আমরা পিডব্লিউএমআইসিটা ভালো আছে কিনা চেক করে দেখে নেব আগে। PWM IC ভালো আছে কিনা চেক করার সহজ একটি উপায় হচ্ছে ইন্ডিকেটর লাইট লাগিয়ে দেখা। এই ইন্ডিকেটরটি লাগাবেন হচ্ছে মসফেটের গেট এবং সোর্স পিনের সাথে। যদি এলইডি ব্লিঙ্ক করে তাহলে PWM IC ভালো আছে। দেখতে পাচ্ছি PWM IC পাওয়ার কন্ট্রোল আইসিটা ভালো আছে। PWM IC ভালো থাকার পরও এই মসফেটটা কেন শর্ট সেটা বুঝতে পারতেছি না। হয়তোবা যে টেকনিশিয়ান ভাই এই পিসিবি কাজ করেছিল উনি হয়তোবা একটা খারাপ শর্ট মসফেট এটার মধ্যে লাগিয়েছিল, হয়তোবা মেপে দেখেনি। এখন নতুন একটা মসফেট এখানে লাগিয়ে দেখব পাওয়ার আসে কিনা। ভালোভাবে পরিষ্কার করে নেব।
এখন আমরা এসি পাওয়ার দিয়ে দেখব। দেখতে পাচ্ছি 12 ভোল্ট এখন দেখাচ্ছে। এখন আমরা দেখব পিসিবিটা স্ট্যান্ড বাই রিলিজ করে কিনা, চালু হয় কিনা। এজন্য আইআর সেন্সর বোর্ডটি লাগিয়ে দেখব এবং রিমোট দিয়ে চালু করে দেখব। রিমোটটা ভালো আছে কিনা একবার দেখে শিওর হয়ে নেব। রিমোট তো ভালোই দেখাচ্ছে এবং রিমোট ভালোই আছে, কিন্তু এটা পাওয়ার অন হচ্ছে না, আরও সমস্যা আছে। তো এখন আমরা স্টেপ বাই স্টেপ দেখব আর কি সমস্যা আছে। ভোল্টেজগুলো মেজার করে দেখব কোনো ভোল্টেজ মিসিং আছে কিনা। প্রথমেই দেখতে পাচ্ছি 3.3 ভোল্ট আছে, 5 ভোল্টও আছে, CPU core voltage 1 volt আছে, এখানে 1 ভোল্ট থাকে, এখানেও 1 ভোল্ট আছে দেখতে পাচ্ছি। এই রেগুলেটরে দুইটা আউটপুট থাকে, 3.3 ভোল্ট এবং 1.8 ভোল্ট দুটোই আছে। কোনো ধরনের ভোল্টেজ মিসিং নেই। এমন অবস্থায় এখন আমরা একটু শর্ট সার্কিট আছে কিনা কোথাও চেক করে দেখব, গ্রাউন্ড রিডিংটা দেখব। এই ধরনের পিসিবিতে শর্ট থাকার পরেও ভোল্টেজগুলো দেখায়, এর জন্য ফাইন্ড আউট করা কষ্ট হয়ে দাঁড়ায়। দেখতে পাচ্ছি কোর সাপ্লাই লাইনে শর্ট দেখাচ্ছে, আর এই শর্টটা প্রসেসর থেকেই হয়। এখন আমরা প্রসেসরটা উঠিয়ে নেব।
প্রথমে হিটসিংটা খুলে নেব। এখন আমরা ধাপে ধাপে দেখব একটা প্রসেসর কিভাবে লাগাতে হয়, তার সম্পূর্ণ প্রসেসটা ধীরে ধীরে দেখব। মনোযোগ সহকারে দেখলে অনেক কিছুই শিখতে পারবেন। প্রসেসর ওঠানোর জন্য আমরা হটগানে হিট রাখবো 350 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাস এয়ার রাখবো ফুল। এবং যখন নিচের বলগুলো গলে যাবে তখন আমরা প্রসেসরটি টুইজারের মাধ্যমে উঠিয়ে নেব। খুবই সাবধানে উঠাতে হবে যেন কোনো প্রিন্ট ছিঁড়ে না যায়। কোনো প্রিন্ট উঠে গেলে সেই পিসিবিটা ঠিক করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। আমি দেখতে পাচ্ছি প্রিন্টগুলো ভালোই আছে, কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এখন থিনার দিয়ে পরিষ্কার করে আরও ক্লিয়ারলি দেখব। এবং আয়রনের মাধ্যমে এই বলগুলো, অবশিষ্ট বলগুলো পরিষ্কার করে নেব। বলগুলো পরিষ্কার করার সময় অনেকটা সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ট্র্যাক যদি উঠে যায় তখন ওই পিসিবি ঠিক করা অনেকটাই দুঃসাধ্য ব্যাপার হবে। ধীরে ধীরে কাজ করব, তাড়াহুড়ার কিছু নেই, সময় দেব আর ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া কাজে সফলতা পাওয়া যাবে না। যদিও আমার ধৈর্য অনেকটাই কম, তারপরেও দেখব ইনশাল্লাহ এটা সমাধান করতে পারি কিনা।
এখন যে বল পেস্ট দিচ্ছি এটা হচ্ছে 183 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার। এটা দিয়ে একবার রিসোল্ড করে নেব। রিসোল্ড করার পরে আবার আমরা ডিসোল্ডার উইক দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। বাড়তি কোনো লিড রাখবো না পিসিবিতে, কোনো লিড উঁচু নিচু রাখা যাবে না, সমান রাখতে হবে। আর এই সমান রাখার জন্য ডিসোল্ডার উইকটা ব্যবহার করব আমরা। ধীরে ধীরে কাজ করতে হবে, ধৈর্য সহকারে। এই ডিসোল্ডার উইকটা খুবই কাজের, এটা ব্যবহার করলে কাজের সফলতার হারটা বাড়ে। শুধু আয়রন দিয়ে বলগুলো সমান করলে কিছু কিছু জায়গায় উঁচু নিচু থাকে, দেখা যায় প্রসেসর বসানোর ক্ষেত্রে সমস্যা হয়, বলগুলো শর্ট হয়ে যেতে পারে তখন। এভাবে কাজ করলে ভিতরে বলগুলো শর্ট হবে না। মাদারবোর্ড যত সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো তত এই কাজের সফলতার হার বাড়বে, কাজ ওকে হওয়ার চান্সটা অনেকটাই বাড়বে।
এই ধরনের কাজ করতে ভিজিএ মেশিন লাগে। আমার কাছে ভিজিএ মেশিন না থাকার দরুন আমি হাতেই প্রসেসর লাগাই। অনেকটা টাফ হয়ে যায়, তারপরও করতে পারি ইনশাল্লাহ। শতকরা 90-95% ওকে করতে পারি। হাত দিয়ে দেখে নিলাম কোনো প্রিন্ট উঁচু নিচু আছে কিনা। এখন আমরা আবার শর্টটা মেপে দেখব। কোর্স, দুঃখিত, বিদ্যুৎ চলে গিয়েছিল। এখন শর্ট নেই, সিপিইউটাই শর্ট ছিল। এখন নতুন প্রসেসর লাগানোর আগে পেস্ট দিয়ে ভালোভাবে প্রিহিট করে নেব। প্রিহিট করা খুবই জরুরি, এটা কাজে সফলতা 50% বাড়িয়ে দেয়। হালকা হিট করে পিসিবিটা গরম করে রাখবো, পরবর্তীতে প্রসেসরটা এখানে বসাবো এবং ধীরে ধীরে হিট দিতে থাকবো। সিপিইউটা বসিয়ে নেব। প্রসেসর বসানোর জন্য সার্কিট বোর্ডে মার্কিং দেওয়া আছে, চতুর্দিকেই বর্ডার করে দাগ দেওয়া আছে। সেই মার্কিং অনুযায়ী সঠিকভাবে বসাবো এবং ধীরে ধীরে হিট দেব, সময় নিয়ে দেব, একবারে হিট দেব না। আর এখন হিটের টেম্পারেচার থাকবে 320 ডিগ্রি সেলসিয়াস এবং এয়ার ফুলই থাকবে। প্রসেসরে আমরা সরাসরি হিট দেব না, হিট দেব প্রসেসরের চারপাশে। হিট দেব, আবার একটু রেস্ট দেব, 5 সেকেন্ড 3 সেকেন্ড রেস্ট দিয়ে দিয়ে হিট দেব।
আর খেয়াল রাখতে হবে পেস্ট যেন শুকিয়ে না যায়। পেস্ট শুকিয়ে গেলে প্রসেসরের বলগুলো ছিটকে বেরিয়ে যাবে। সবসময়ই প্রসেসরটা পেস্ট দিয়ে ভিজিয়ে রাখতে হবে, পেস্ট শুকানো যাবে না। হটগানটা আমরা প্রসেসরের চতুর্দিকে ঘোরাবো। টেম্পারেচার বাড়িয়ে দিয়ে দ্রুত কাজ করতে গেলে প্রসেসরের বল নষ্ট হয়ে যায়, আর ধীরে ধীরে কাজ করলে তখন চান্সটা কম থাকে নষ্ট হওয়ার। দু একটা কাজে এরকম সমস্যা হলে বল করে নেই, আবার পরবর্তীতে ওই প্রসেসর ইউজ করার জন্য রিবল করতে হয় বল নষ্ট হয়ে গেলে। প্রসেসর সঠিকভাবে বসছে কিনা সেটা বোঝারও একটা উপায় আছে। সেটি হচ্ছে প্রসেসর যখন মাদারবোর্ডের সাথে বসে যাবে তখন প্রসেসরের নিচ থেকে পেস্টগুলো বাইরের দিকে বেরিয়ে আসবে। আর ফাইনাল বোঝার জন্য টুইজার দিয়ে ধাক্কা দিয়ে, হালকা একটু ধাক্কা দিয়ে দেখতে হবে প্রসেসর বসেছে কিনা। যদি প্রসেসর বসে থাকে, প্রসেসর নড়া দিলে পূর্বের জায়গায় আবার অটোমেটিক বসে যাবে। এই প্রসেসর নাড়া দেওয়ার বিষয়টা খুব সাবধানে দিতে হবে, অল্প একটু সামান্য পরিমাণ। প্রসেসর বসে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন একটানা একটু হিট দেব ঘুরিয়ে ঘুরিয়ে এবং ফলো করব নিচ দিয়ে পেস্ট বের হয় কিনা। পেস্ট বের হলেই হিট দেওয়া বাদ দেব এবং পরবর্তীতে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব এবং চেক করে দেখব প্রসেসর বসেছে কিনা।
অনেকটা সময়ব্যাপী কাজ এবং ধৈর্যের কাজ। এই ধরনের কাজ করে সফলতা পেলে অনেকটাই শান্তি লাগে, তখন কনফিডেন্স লেভেলটা অনেক বাড়ে, যে কোনো কাজকে তখন সহজ মনে হয়। এখন পরিষ্কার করে নেব, প্রসেসর লাগানো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য ভিডিও পজ করে রাখি আমি। ঠান্ডা হওয়ার পরবর্তীতে নর্মাল স্বাভাবিক হলে পরবর্তীতে ভিডিও আবার চালু করি। এখন রিডিংটা দেখব, অ্যাম্পিয়ার রিডিংটা কত। 150 মিলি অ্যাম্প রিডিং দেখাচ্ছে। 150 মিলি অ্যাম্প কারেন্ট কনজাম করতেছে, মানে হচ্ছে প্রসেসর সঠিকভাবে লেগেছে। এখন নতুন একটা প্রসেসর লাগানো মাত্রই মাদারবোর্ড রান হয় না, সেক্ষেত্রে কিছু সফটওয়্যার কাজ থাকে। নতুন প্রসেসর লাগানোর পর সফটওয়্যারের কাজ করতে হয়, eMMC programme করতে হয়। তো সেজন্য আমরা ইএমএমসিটা এখন উঠাবো এবং প্রোগ্রাম করে এনে এখানে লাগিয়ে দেখব বুট করে কিনা, চালু হয় কিনা। টোটালি ইএমএমসিটা উঠাবো এখন। সাবধানে ইএমএমসিটা উঠালে দ্বিতীয়বার বল করার প্রয়োজন পড়বে না, যদি বলগুলো নষ্ট না হয়। আর যদি বলগুলো নষ্ট হয় সেক্ষেত্রে রিভলভ করে নিতে হবে। আমি দেখতে পাচ্ছি বলগুলো ভালো আছে, রিভলভ করার প্রয়োজন নেই। এখন সফটওয়্যার প্রোগ্রাম করে নিয়ে আসব। ভিডিওটা অনেক লেন্দি হওয়ার কারণে সফটওয়্যার প্রক্রিয়াটা এখন দেখাবো না, নেক্সট ভিডিওতে কখনো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। প্রোগ্রাম করে নিয়ে আসা ইএমএমসিটা আবার এখন পিসিবির সাথে লাগাবো। সাবধানে লাগাবো যাতে এক চান্সেই হয়ে যায়, বল করার প্রয়োজন না পড়ে।
ইএমএমসিটা লেগে গেছে, তারপরও শিওর হওয়ার জন্য একটু নাড়া দিয়ে দেখব। এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমরা পাওয়ার দিয়ে দেখব স্ট্যান্ড বাই রিলিজ করে কিনা, পিসিবি রান করে কিনা। আইআর বোর্ডটা লাগিয়ে নিলাম। এখন আমরা এসি পাওয়ার দেব এবং চেক করে দেখব স্ট্যান্ড বাই রিলিজ করে কিনা। দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছি স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে। এখন স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে কিনা শিওর হওয়ার জন্য কিছু ভোল্টেজ মেপে দেখব শিওর হওয়ার জন্য। পরবর্তীতে আমরা সরাসরি টিভিতে এটা লাগিয়ে দেখব সাউন্ড, ওয়াইফাই, ছবি এগুলো ঠিক আছে কিনা। স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে কিনা বোঝার জন্য সহজ উপায় হচ্ছে ব্যাকলাইট বুস্ট ভোল্টেজ চেক করা। এখানে 108.10 ভোল্ট দেখাচ্ছে, কারণ এর আগে স্ট্যান্ড বাই রিলিজ করেছিলাম একবার। 130 থেকে ডাউন হচ্ছে, তার মানে ব্যাকলাইট ভোল্টেজ বুস্ট করেছিল। এবং এলভিডিএস 12 ভোল্টও আসছে। অডিও আউটপুটে যদি ভোল্টেজ আসে, হ্যাঁ দেখতে পাচ্ছি ভোল্টেজ এসেছে। এখন পিসিবি টোটালি রানিং কন্ডিশনে আছে। এখন টিভিতে লাগিয়ে দেখব। পিসিবিতে কিছু স্টিকার আছে, যদি কারো মনে কনফিউশন থাকে যে এ ধরনের কাজ কি আদৌ পসিবল কিনা, হয় কিনা, এটাই কি সেই মাদারবোর্ড কিনা, টিভিতে লাগিয়ে দেখাবো এখন। তো যাদের এই ধরনের সন্দেহ বা কনফিউশন আছে তারা ফলো করে রাখতে পারেন।
এখন আমরা হিটসিংটা লাগিয়ে নেব ভালোভাবে, প্রসেসরের সাথে সুন্দরভাবে। হিটসিং না লাগলে প্রসেসর ওভারহিট হয়ে যাবে এবং সমস্যা দেখা দেবে। এখন টিভিতে লাগানো হচ্ছে। মাদারবোর্ডটিতে এখনও অনেক পেস্ট ছড়িয়ে রয়েছে। এই পেস্টগুলো আবার আমি চেকিংয়ের পরবর্তীতে পরিষ্কার করে নেব। এখন পাওয়ার বাটন প্রেস করে দেখব। টিভি ব্যাকলাইট অন হয়েছে। এখন আমরা ডিসপ্লে দেখব ছবিগুলো ঠিক আছে কিনা, পিকচার কোনো ডিস্টরশন আছে কিনা বা আনুষঙ্গিক আরও কোনো সমস্যা আছে কিনা। অ্যান্ড্রয়েড লেখা দেখতে পেলাম। হোম স্ক্রিন আসার জন্য একটু ওয়েট করব। হোম স্ক্রিনও এসেছে। এখন ক্যামেরার ফোকাসটা ঘোলা হয়ে রয়েছে। আসলে এক হাতে টিভি ধরে রাখা আবার ক্যামেরা ধরা, টিভিটা নামিয়ে একটু ফোকাসটা ক্লিয়ার করে নিলাম। এখন আমরা দেখব রিমোট সঠিকভাবে কাজ করে কিনা, সব ফাংশনগুলো কাজ করে কিনা, সাউন্ড হয় কিনা এবং ওয়াইফাইটা কাজ করে কিনা। রিমোটটা নিয়ে আসি, ওয়াইফাইটা কানেক্ট করব। যদিও বর্তমান জেনারেটর চলছে, ইন্টারনেট কানেকশনটি নেই, শুধু ওয়াইফাই কানেক্ট করে দেখব। যদি ওয়াইফাই কানেক্ট হয় তাহলে বুঝতে পারবো সব কিছু ঠিক আছে। Wifi connected successfully. এখন ইনশাল্লাহ সব ওকে আছে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।